আপনারা কি ফেসবুকে adds on reel option চালু করেছেন? যদি না করে থাকেন, ফেসবুক থেকে মানি আর্ন করার জন্য এই অপশনটা অবশ্যই চালু করুন। তো তার জন্য কীভাবে করবেন, যারা করেননি তারা অবশ্যই ভিডিওটা দেখেন। তার জন্য প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা এই থ্রি ডট লাইনে ক্লিক করে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে গেলে দেখতে পারবেন যে সেখানে মনিটাইজেশন বলে একটা অপশন আছে। তো আপনারা মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করবেন এবং তারপর আপনারা নিচে গেলে দেখতে পারবেন যে এখানে adds on reel অপশনটা আছে এবং সেখানে I am interested বলে একটা লেখা আছে নিচেই, সেটার উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখবেন একটা বক্স আসবে এবং সেই বক্সের ভিতরে আপনি কেন এই অপশনটা চাচ্ছেন সেটা অবশ্যই লিখবেন। তো যদি লেখাটা না পারেন তো আমি কি লিখছি সেটা দেখে লিখবেন, তবে আমার নামের জায়গায় নিজেদের নামটা অবশ্যই মেনশন করবেন। তো তার জন্য আপনারা নিয়মিত রিলস ভিডিও চালু করবেন, তো অবশ্যই adds on reel অপশনটা সেট আপটা আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা সাবমিট অপশনের ওপর ক্লিক করে দেবেন লেখাটা লেখার ওপর পরে। তো তারপরে দেখবেন যে এই সাবমিট অপশনটা আপনাদের ইন্টারেস্টেডের জায়গার বদলে সাবমিট অপশনটা সেখানে শো করবে। দেখেন আমি এখানে সাবমিটও করে দিয়েছি। তো তারপরে দেখেন এখানে সাবমিটেড অপশনটা দেখাচ্ছে। তো আপনারা অবশ্যই ফেসবুক থেকে মানি আর্ন করার জন্য adds on reels অপশনটা চালু করবেন এবং তার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই অবশ্যই দেখবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, বাই।